আপুদের শুধু কমপ্লেন থাকে কমেন্ট বক্সে যে আপু অর্ডার করে সাইজ তো পাই না। আসলে কি আমাদের কিন্তু রেগুলারই রিস্টক হচ্ছে, কিন্তু হয় অনেক সময় যে আমরা পোস্ট করে দিয়েছি তখন দেখা যায় একটা সাইজে হয়তো বা তিন চারটা ছিল, পোস্ট করার পাঁচ মিনিটের মধ্যেই দেখা যায় তিন চারটা শেষ হয়ে যায়, তখন ওই সাইজটা আপনি অর্ডার করলে পান না। আমরা রেগুলারই কিন্তু রিস্টক করার চেষ্টা করি। আর আমাদের উদ্দেশ্য থাকে আপনাদেরকে একটা ভালো মানের সেলাই দেওয়ার জন্য। আমরা যে বিভিন্ন জায়গা থেকে যে কোনো জায়গা থেকে যদি আমরা সেলাই নিয়ে আসি, আমি কিন্তু আমার সেই কোয়ালিটিটা মেনটেন করতে পারবো না, যে কোয়ালিটিটা নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়াতে পারি যে হ্যাঁ প্রিয় কালেকশনের একটা ড্রেস আপনারা হাতে পাবেন, বলতে পারবেন যে এই প্রাইসের মধ্যে একটা ভালো সেলাই পাচ্ছেন। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আমরা টেলারিং সেলাই দিতে পারবো না, কিন্তু যেটা দিচ্ছি আমাদের এই জমজম সুইচ কটনেরগুলো আমরা আনস্টিচ এক হাজার পঞ্চাশ টাকায় সেল করি। আপনারা জানেন প্রিমিয়াম জমজমগুলা আরও অনেক বেশি টাকায়ও সেল হয়ে থাকে, কিন্তু আমরা খুবই লো মার্জিনে এক হাজার পঞ্চাশ টাকায় সেল করে থাকি। সেটা আমরা স্টিচটা দিচ্ছি বারোশো নব্বই টাকায়, তার মানে দুইশো চল্লিশ টাকা আমরা লেসও আপনার কাছে স্টিচের দামটা দামটা রাখতেছি। তো দুইশো চল্লিশ টাকায় আমার কনভেস আছে, আমার মানে লেসের খরচ আছে, টেলারিং খরচ আছে, তাহলে আমি এখান থেকে কতটুকু প্রফিট করতেছি আপনারাই বলেন। এইটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তো এরপরও আমি চাই আপনাদের কাছে একটা ভালো সেলাই নিশ্চিত করার জন্য। আমি যদি লোকাল জায়গা থেকে সেলাই করে আনি, আমি আপনাদেরকে আরও কিছু কমে হলেও ড্রেসগুলো দিতে পারবো, কিন্তু আমি তা করতেছি না। তাই একটু আস্তে ধীরে প্রোডাক্টগুলো দিই, তাও কোয়ালিটি যেন মেনটেন করে দিতে পারি, আমরা যেন আমাদের যে ফ্যাক্টরিতে মানে আমি যে কোয়ালিটিটা নিশ্চিত করতে পারি সেটা নিশ্চিত করে দিতে পারি। আচ্ছা যেটাই হোক, এখন হচ্ছে আজকে আজকে আমাদের কাছে একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজের কয়টা ড্রেস আছে এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আজকে অনেক সময় হবে যে আমি পোস্ট করার পর একটা সাইজ হয়তো বা অল্প কয়টা আছে শেষ হয়ে গেছে, আমাকে তখন বকাবকি করেন না। আপাতত আমি ওদেরকে বলছি যতগুলার একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে সেগুলো আমার কাছে দাও। এই যে দেখেন আমাদের যেগুলো হচ্ছে একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে সুইচ কটনের, এইগুলাই আমার স্টকে মানে এখানে দেওয়া হয়েছে। আমি এগুলো একটুখানি আপনাদেরকে ধরে ধরে দেখাই দিচ্ছি। হুম, এছাড়াও কিন্তু আমাদের হান্ড্রেড প্লাস সুইচ কটনের রেডি স্টক আছে, যেটা হয়তো বা একটা সাইজ বা দুইটা সাইজ নাই সেটা আমি এখানে দিতে মানা করছি। হ্যাঁ, যেটা একটা সাইজ বা দুইটা সাইজ নাই সেটা দিতে মানা করছি, যেটা মোটামুটি এক পিসও আছে যে হ্যাঁ উমুক সাইজের এক পিসও আছে সেটাই হচ্ছে আমাদের স্টকে আছে। ওই এক পিস যদি আমি পোস্ট করার সাথে সাথে শেষ হয়ে যায় তখন আবার পাবেন না। তো মানে এত বান্ন সাইজ পর্যন্ত এই সুইচ কটনের রেডি ড্রেস এতগুলা স্টকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রিয় কালেকশনেই পাবেন। এটা প্রিয় কালেকশনেই পাবেন। আর আমাদের স্টিচ আমরা বান্ন সাইজ পর্যন্ত যাতে সালোয়ারটা মানুষ ফ্লেক্সিবল ভাবে পড়তে পারে এমনভাবেই কিন্তু সালোয়ারটা নিজেরা বানিয়ে নিয়ে আসি। আচ্ছা, ড্রেসগুলো একটু ঝটপট দেখিয়ে দিই। সুইচ কটনের রেডি ড্রেস, এই এই ড্রেসগুলো পাতলা হবে, নরম হবে, সফট হবে। ড্রেস বাসায় নেওয়ার পর ধুইলে তেনা হয়ে যাবে যদি আপনার কাছে মনে হয়, আপনি কিন্তু অর্ডার করবেন না। হ্যাঁ, এগুলো ধুলে নরম হয়, তেনাই হয়। যারা তেনা কাপড় পছন্দ করেন তারাই এগুলো নেয়। যারা এই যা কাপড় কোনোদিন অর্ডার করেন নাই পরেন নাই তারা প্লিজ অর্ডার করে আমাদেরকে আর ঝামেলায় ফেলবেন না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর উমুক রিসিভ করছে, তুমুক রিসিভ করছে, আমার এখন পছন্দ হচ্ছে না, এমন আলতু ফালতু প্রোডাক্ট আপনারা কেন দেন? আলতু ফালতু প্রোডাক্ট আপনাদের জন্য আমরা সবাইকে দিতে পারি না। আপনারা প্রোডাক্ট নিয়ে রেখে দেন, রিটার্ন করেন, এরপরে দেখা যায় যারা চায় তাদেরকে আমরা দিতে পারি না। ভালো রিভিউ ছাড়া এই যে স্টকে এই বান্ন সাইজ পর্যন্ত রেডি রাখতে পারতাম না। সো আপনার ভালো নাই লাগতে পারে, বাংলাদেশে বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষকে সন্তুষ্ট করার দায়িত্ব প্রিয় কালেকশনের না। আপনার ভালো নাই লাগতে পারে, আপনার কাছে তেনা লাগতেই পারে। আপনি ডেলিভারি ম্যানের সামনে যদি পছন্দ না হয় সেটা ব্যাক করতে করতে পারবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর অবশ্যই আমি আমরা কোনো এক্সচেঞ্জ দিব না যদি আমাদের ভুল না হয়। যদি আমাদের প্রোডাক্টে কোনো রিজেক্ট থাকে, আমাদের কোনো সাইজে প্রবলেম থাকে, আমরা অবশ্যই রিজেক্ট দিব। আপনার আপনি যে অর্ডার যে সাইজ অর্ডার করেছেন সেই সাইজে আমরা দিয়েছি, সেক্ষেত্রে কোনো এক্সচেঞ্জ হবে না। কারণ আমরা বলেই দেই একজনের ট্রায়াল করা ড্রেস আমরা আরেকজনকে দেই না। ডেলিভারি ম্যান চলে আসার পর ওই ড্রেস আপনি ট্রায়াল করেছেন কিনা, ইউজ করেছেন কিনা সেটা আমরা জানি না। আপনি বলবেন আমি ইউজ করি নাই, আপনি যাই বলেন না কেন সেটা আমরা মেনে নিচ্ছি না। সো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে দেখবেন। অনেকে বলে ডেলিভারি ম্যানের সামনে কীভাবে চেক করে দেখবো রাস্তার মধ্যে, যদি আপনার বাসা পর্যন্ত কুরিয়ার না যায়, আপনি যদি চেক করে রাখতে না পারেন আমাদের কাছে অর্ডার করবেন না। হ্যাঁ, ম্যাক্সিমামই ডেলিভারি ম্যান বাসা পর্যন্ত যায়, যদি অতটুকু জায়গার মধ্যে আপনি চেক করে রাখতে পারেন তাহলে নেবেন। আর যদি মনে হয় যে না আপনার পক্ষে চেক করে রাখা পসিবল না, পরবর্তীতে আপনি ব্যাক করতে পারেন, তাহলে অর্ডার করবেন না। কারণ আমাদের প্রচুর কাস্টমারকে আমরা ড্রেস দিতে পারি না। সো প্লিজ আপনারা যাদের সন্দেহ আছে আমাদের পেজে অর্ডার করবেন না। সুইচ কটনের রেডি ড্রেস সবগুলাই থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ড্রেসের লং হবে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, স্যালোয়ারের লং হবে থার্টি নাইন। এই হচ্ছে একটা ড্রেস। আমি পুরোপুরি খুলে দেখাবো না, একটু একটু করে খুলে দেখাচ্ছি, কারণ এগুলো সবগুলো ছবি আমাদের কাছে আছে। আমি জাস্ট কোনটা কোনটা ফিফটি টু সাইজ পর্যন্ত পাবেন সেটার জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ, আজকে থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত এইগুলা এগুলা পাবেন। আমি একটু একটু জাস্ট ধরে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আপুদের সুবিধার জন্য আমরা রেগুলারই এখন এটা করব, কারণ আপুরা শুধু কমপ্লেন করেন আপু পেজে গেলে অর্ডার করলে সাইজ পাই না। তো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সাইজ পেয়ে যাবেন, কিন্তু যেগুলো অল্প কিছু সাইজ আছে হয়তোবা এগুলো আবার অর্ডার করলে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেলে তো শেষ হয়ে গেল। রিস্টক হয় আমাদের প্রোডাক্ট, কিন্তু আমরা নিজেরা প্রিন্ট করায় নিয়ে আসি, সো রেগুলারই রিস্টক হয়। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে জাস্ট ওয়াও লাগে। আমাদের উদ্দেশ্যই ছিল ঘরে পরার একটা ড্রেস যে পরিমাণে এখন মজুরি নেয়, হ্যাঁ এই মজুরি দিয়ে বানিয়ে আসলে পোষায় না। আর বাইরের যে রেডি ড্রেসগুলো আছে এই ড্রেসগুলোর মেকিং আমার পছন্দ না। তো আমি চাচ্ছিলাম আমাদের নিজস্ব মেকিংয়ে একটু ভালো মানের মেকিং দিয়ে কিভাবে আমি একটু আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে প্রিয় কালেকশনের এই ড্রেসগুলো নিজস্ব স্টিচে রেডি করা। হ্যাঁ, নিজস্ব স্টিচে রেডি করা। এটার উনাটা অনেক সুন্দর, এই জন্য একটু খুলে দেখালাম। এটা সিভিট কালার। সালোয়ারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারগুলো দেখেন, সালোয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, সালোয়ারগুলো পাশ দেখেন। বাজারের অ্যাজ ইউজুয়াল যে রেডি ড্রেস থাকবে সেটার সাথে আমাদের স্টিচ কম্পেয়ার করবেন না, মেলাতেও যাবেন না। আপনার যদি মনে হয় যে আমাদের ড্রেস না নিয়ে সেটা বেটার হবে, সেটা নিয়ে নেবেন। আমাদের ড্রেসের সাথে অন্য কোনো ড্রেস কম্পেয়ার করবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব স্টাইলে আমাদের নিজস্বভাবে আমাদের মতো করে আমরা বানিয়ে নিয়ে আসি। উমুক পেজ এত টাকায় দিচ্ছে, তুমুক পেজ অত টাকায় দিচ্ছে, নিয়ে নেবেন। হ্যাঁ, শুধু টাইম is মানে আমাদের এখানে এসে টাইম ওয়েস্ট করবেন না।
এটা নতুন আসছে, এটা সব সাইজ আসছে। হ্যাঁ, এটা এটা দেখানোই হয়নি, এটা দেখানোই হয় নাই। আচ্ছা, এটা আমরা, এটা সব সাইজ আছে, এটা আমি একটু পরে আলাদা একটা ভিডিওতে দেখাই দিব, কারণ এটা গতদিনই আসছে, আমার ভিডিও করা হয়নি। এটা গতদিনই আসছে, ভিডিও করা হয় নাই। ওয়াও, একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত। এটার ছবি নাই আমাদের পেজে, হ্যাঁ এটার ছবি নাই আমাদের পেজে, আমি একটু পরে এটার আলাদা একটা ভিডিও করে পোস্ট করে দিব। এই হচ্ছে ওনাটা, থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ। আজকের আজকে যা অ্যাভেলেবেল আছে আমি দেখাই দিচ্ছি। ওরা কেউ একজন আসলে আমার হেল্প হতো। আচ্ছা, আমি শুধু ড্রেসগুলো দেখে, সবই সুইচ কটনের রেডি ড্রেস। হ্যাঁ, এগুলো পাতলা হবে, নরম হবে, সফট হবে। zamzam swiss cotton এর এই গ্রেডটা নিয়েই আমরা কাজ করি। এই গ্রেডটাই বেশি পাতলা হয়, সফট হয়, কারণ সুতাটা মিহি বাইনের হয়। এই হচ্ছে ওয়াও, এটা ব্লু কালারের মধ্যে। আচ্ছা, আরো অনেকেই জিজ্ঞেস করেন এগুলোর কালার গ্যারান্টি হয় কিনা। আপু, গাঢ় গাঢ় কালার থেকে রং কোষ যেতে পারে, কিন্তু কাপড়ের কালার নষ্ট হবে না। আমাদের ড্রেসগুলো সব ম্যাক্সিমামই আমার পরা থাকে, আমি চেক না করে আমার কাস্টমারকে প্রোডাক্ট দেই না। যেগুলো হালকা কালার, যেমন ধরুন এটা হালকা কালার, এটা থেকে রং কষ কিচ্ছু যাবে না, কিন্তু কারো কারো থেকে রং যাবে, প্রথম দিন একটু কষ যাবে, কিন্তু ড্রেস নষ্ট হবে না। আমাদের ড্রেসগুলো অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার, সেদিনও একজন কমেন্ট করছে আপু আপনার পরা ড্রেসগুলো আপনি কি করেন, আপনি তো রেগুলারই একটা নতুন ড্রেস পরেন না। আপু রেগুলারই নতুন ড্রেস পরি না, যেগুলো আমি ফটোশ্যুট করি দেখা যায় আমার ঘরের কোনো না কোনো না কোনো মানুষ ইউজ করে, কারণ এখন যদি আমরা ইউজ না করে প্রোডাক্টগুলো দেখি যে কোনো কোনো সমস্যা আছে কিনা, সেইটা থেকে আমাদের একটা রিকভার করাতে করাতে হবে। সো আমাদের পেজে আপনারা কখনোই দেখবেন না ইউজ ড্রেসের কোনো ইয়া হচ্ছে, লাইভ হচ্ছে। আমরা ইউজ ড্রেসের লাইভ করি না। আমি একটা ড্রেস অনেকবার করে পরি এবং আমার ঘরের মানুষজনও পরে, আমার কাছের মানুষজনও পরে। সো এটার জন্য আলাদা লাইভ করার এখনও আমাদের প্রয়োজন হয় নাই। যদিও প্রতিদিনই অলমোস্ট একটা করে নতুন ডিজাইন আমাদের কাছে আসে, প্রতিদিন একটা না আরও বেশি হবে, মানে সপ্তাহে মোটামুটি দশটা ডিজাইন আমাদের কাছে আসে। তো এত ড্রেস নিজে পরে শেষ করা আসলেই পসিবল না, কিন্তু আমরা এখনও ওই যে একটুখানি পরে ফটোশ্যুট করে ওই ড্রেস সেল করবো, এখনও আমাদের মনে হয় এই কোয়ান্টিটি এখনও আসে নাই। সামনে যদি আসে তখন <laughs> দিব কিনা তাও জানি না। এই বিষয়টাই আমার ভালো লাগে না। আপনাদের কাছে PRIYO Collection ফ্রেশ ড্রেস দিবে। হ্যাঁ, দেখা যায় আমি যেগুলো পরি বারবার ইউজ করি, আমি অফিস করতেছি রেগুলার ইউজ করি, এগুলো পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, সফট হয়ে যায়। ঘরে পরা একটা ড্রেস কতদিনই বা টিকে? এগুলা কি মানে লাইফ গ্যারান্টি প্রোডাক্ট না, এগুলো লাইফ গ্যারান্টি প্রোডাক্ট না, এগুলো লাইফ গ্যারান্টি প্রোডাক্ট না। যারা লাইফ গ্যারান্টি প্রোডাক্ট খুঁজেন তারা এগুলো ওয়াশ অর্ডার করবেন না। সফট নরমের মধ্যে যখন মনে হয় যে একটা ড্রেস কয়দিনই বা পরবো, এত টাকা মজুরি দিয়ে আসলে পোষায় না, তখন সেটার ক্ষেত্রে আমাদের ড্রেসগুলো অর্ডার করবেন। ম্যাক্সিমাম আমাদের ড্রেসগুলো হচ্ছে যে একসাথে আপুরা বাইরে পরে যান, বান্ধবীরা মিলে এক একজনের এক এক সাইজ, আবার বানাইতে দেওয়া ঝামেলা, তখন অর্ডার করে নিয়ে যান, একসাথে দশটা পনেরোটা অর্ডার করে নিয়ে যান। আচ্ছা, এই ড্রেসটার সালোয়ারটা একটু উনিশ বিশ হবে, কিন্তু সালোয়ারের কাপড়টা ম্যাচ করতে গিয়ে আমি উনিশ বিশটা করে ফেলছি। হ্যাঁ, এই সালোয়ারের কাপড়টা এটার সাথে যেটা ম্যাচ হয় ওইটার কাপড়টার চাইতে আমার কাছে এই কাপড়টা বেশি ভালো লেগেছে। তখন মনে হলো সালোয়ারের কাপড়টা আসলে একটু প্রিমিয়াম হওয়াটা দরকার, তো একটু কোয়ালিটি দিতে গিয়ে আমি পুরোপুরি ম্যাচ করতে পারিনি। সো একটু উনিশ বিশ হবে, এটা মাথায় রেখে এটা অর্ডার করবেন। এটা ওনাটা অনেক বেশি সুন্দর। এইটা আবার রিস্টক হয়েছে, তবে সেম কালারে হয়নি, আগেরটা একটু ফিরোজা টাইপ ছিল, এখন একটা একদম পেস্ট কালার। এটার মধ্যে আমাদের তিনটা কালার আছে অ্যাভেলেবেল। এই এটা, এইটা, তারপরে হচ্ছে এই যে ম্যাজেন্ডা, আর গোলাপিটা শুধুমাত্র বিয়াল্লিশ সাইজ আছে, গোলাপিটা এই জন্য এখানে নাই। আমাদের কিন্তু এইগুলা ছাড়াও সুইচ কটনের প্রায় হান্ড্রেড ডিজাইন আমাদের স্টকে আছে, যেটা PRIYO Collection ছাড়া সুইচ কটনের রেডি ড্রেসের এই স্টক আমার আমার জানা মতে বাংলাদেশের অন্য কোথাও আপনি পাবেন একশো প্লাস ডিজাইনের রেডি স্টক, আনস্টিচ না, রেডি স্টক। এটা আমরা করতে পারছি, জানি না ভবিষ্যতে কতটুকু করতে পারবো। এটা দুইশো তিনশো আরও আরও বেশি ছাড়াই যাবে। আমরা রেগুলার এগুলো প্রিন্ট করায় নিয়ে আসি, কারণ আপনাদের চাহিদা থাকে, এই জন্য শুরু থেকেই আমি ড্রেস প্রিন্ট করায় নিয়ে আসছি। প্রিন্ট করালে কিন্তু বেশি কোয়ান্টিটিতে প্রিন্ট করাইতে হয়, বাজার থেকে যদি আমি নিয়ে আসতাম তাহলে কিন্তু কম কোয়ান্টিটি দিলেই হতো। আমার কাছে মনে হয়েছে বাজারের থেকে যদি আমি পাইকারি দামে কাপড় এনে ওগুলো স্টিচ করাই, সেক্ষেত্রে ওই কাপড়টা কতদিন আগের বানানো সেটা আমি জানি না, আমার স্টকে আমি খুব বেশি দিন রাখতে পারবো না। সো আমি যে কোনো জিনিস আমার স্টকে অনেক দিন রাখতে পারবো, ওইভাবে কাপড়টা যেন আমি নিয়ে আসতে পারি। তাহলে আমি যদি মাত্র প্রিন্ট করাই কাপড়টা একদম মানে একদম লেটেস্ট থাকবে, অনেক দিন আমার স্টকে থাকলেও সমস্যা হবে না, আপনারাও আপনাদের মতো মতো পরতে পারবেন। এই ড্রেসটাও অনেক সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর। এই zamzam swiss cotton তো সবাই আমরা বাসায় পরি, এগুলা আমি তো বাসায় অফিস মানে বাইরে সব জায়গায় পরে যাই, ঘুরতে গেলেও এগুলো পরে যাই। নতুন নতুন আপনারা ঘুরতে গেলে পরে যেতে পারবেন। আর এটার মধ্যে ব্ল্যাকটা আছে আমাদের ফর্টি আর ফিফটি সাইজ, ব্ল্যাকটা অনেক সুন্দর। এটা আমি ব্ল্যাকটা প্রিন্টে আছে, তো প্রিন্ট থেকে আসলে আবার সবগুলো সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর ব্ল্যাকটা এখন ফর্টি আর ফিফটি সাইজটা আপনারা পাবেন। আর এই কালারটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, এই কালারটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমি আজকে যতগুলো দেখাই দিলাম অলমোস্ট সব আপনারা থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন রেডি টু স্টকে। ফিফটি টু সাইজ হলেও দেখবেন অন্যান্য জায়গায় আপনাকে প্রি অর্ডার করতে হচ্ছে, আমাদের কাছে কোনো প্রি আমরা কোনো প্রি অর্ডার নেই না, কোনো অ্যাডভান্স নেই না, কোনো কিছু নেই না। ওয়াও, এটার কালারটা এত সুদিং একটা কালার, হালকা কালার। যারা হালকা কালার পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটার মধ্যে আমাদের গোলাপি আছে, বেগুনি আছে, ওইগুলোর হয়তো একটা দুইটা সাইজ নাই, এই জন্য এটা আমরা এখানে আনি নাই, কিন্তু গোলাপিটাও সুন্দর, বেগুনিটাও সুন্দর। এটা হচ্ছে লেমন, এটার মধ্যে আমাদের সবগুলো সাইজ আছে। রেগুলারই তো রিস্টক হয়, ধরেন ওইগুলো এখনো রিস্টক হয় নাই, লেমনটা কয়েকবার রিস্টক হয়েছে, এই জন্য এটা এখনো আমাদের স্টকে আছে। ভাই এত কথা একসাথে বলতে গেলে টায়ার্ড হয়ে যাওয়া লাগে। এই হচ্ছে আজকে যেগুলো দেখিয়ে দিলাম, ঝটপট অর্ডার করলে সবগুলোই এখন অ্যাভেলেবেল আছে। দুই একটা সাইজ যদি এক পিস দুই পিস করে থাকে তাহলে হয়তো অর্ডার করার পর নাও পেতে পারেন, হয় না? ধরেন আমি একটা দেখালাম যে আটত্রিশ থেকে ফিফটি টু সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে, কিন্তু ছিচল্লিশে শুধু একটা সাইজ আছে। আপনি অর্ডার করার আগে একজন নিয়ে নিল, তখন আপনি বলবেন একটু আগেই তো ভিডিও পোস্ট হয়েছে। এই জিনিসটা আমাদের সাথে রেগুলার হয়। আপু ভুল বোঝাবুঝি করবেন না, মানে আপনাদের কাছে জিনিস বিক্রি করার জন্যই কিন্তু আমরা এই যে এতগুলো স্টকে আপনাদের কাছে দেওয়ার জন্যই আমরা আমরা রিস্টক করবো। আপনারা না পেলে, সো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, মন খারাপ করবেন না। আমরা চেষ্টা করতেছি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ফ্যাসিলিটি দেওয়ার, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়ার। আর আমাদের ড্রেসে আমরা কিন্তু যখন কাটিংয়ে যাই তখন একবার চেক হয়, যখন আয়রনে যায় তখন একবার চেক হয়। তারপরেও দেখা যায় টুকটাক যদি মানে আসলে এত চেকিংয়ের মাঝখানেও রিজেক্ট থাকতে পারে, অনেক সময় উনার মধ্যে টুকটাক রিজেক্ট থাকতে পারে। যদি কখনো রিজেক্ট পড়ে, আমাদের একটা ইমার্জেন্সি নাম্বার আছে, অথবা ইনবক্সে ইনবক্সে অনেক সময় সাথে সাথে রিপ্লাই না পেলে আপনাদের মন খারাপ হবে। ইমার্জেন্সি নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সলভ করবো। যে কোনো প্রবলেম নিয়ে আমাদেরকে একটু সময় দিবেন। হ্যাঁ, আমি এখন ড্রেস প্রবলেম হইলো, আপনারা এখনও দেখতেছেন না কেন, সিন করতেছেন না কেন, যদি চব্বিশ ঘন্টা সময় দেওয়ার মতো প্যাশেন্স আপনার মধ্যে না থাকে তো প্লিজ আমাদের পেজে অর্ডার করবেন না। কারণ আপনার মতো কাস্টমার আমাদের কাছে সবাই সবাই আমাদের স্পেশাল কাস্টমার, সবাইকে সাপোর্ট দেওয়াই আমাদের কাজ। তো আমরা চব্বিশ ঘন্টার সময়টা হাতে রাখি যাতে সবাইকে সাপোর্টটা দিতে পারি। একজন মডারেটর একটা মেসেজ সিন করলো, হয়তো তার পাওয়ার নাই, প্রবলেমটা সলভ করে, সে সিন করে যে সব প্রবলেম সলভ করে তার কাছে পাঠিয়ে দেয়। এইখানে একটু সময় যায়। হ্যাঁ, তো আপনারা সিন করে রেখে দিচ্ছেন, মেসেজ দেখেন না কেন, হ্যাঁ ড্রেস এখন প্রবলেম, এখন কি চেঞ্জ করে দিবেন না? চেঞ্জ PRIYO Collection যদি আমাদের ভুল হয় আমরা ক্যাশব্যাক পর্যন্ত করে দেই। হ্যাঁ, একটা ড্রেস রিজেক্ট গেল আপনার কাছে, এখন আমরা বাধ্য করি না যে হ্যাঁ আপনি অন্য একটা ড্রেস।